মুসা আলাইহিস সালাম, আমার এই শাস্তি হয়েছে। কিরে পাদ্রী, তোর এই অবস্থা কেন? তিনি তো আল্লাহর নবী দেখে চিনে ফেলেছে, তোমার এই অবস্থা কেন? গত রাত্রে আমি একটা চরম মনে হয় অন্যায় করে ফেলেছি। কি অন্যায়? তাওরাত কিতাবের পাল্টা উল্টাইলে আপনার নাম পাওয়া যায় না, মুহাম্মাদের নাম পাওয়া যায়, এই জন্য আমার বেশি ভালো লাগে নাই, কেটে দিয়েছি। মুসা বলছে, কি ভুল করলি রে পাদ্রী? এই পৃথিবীতে যত নবী রসুল পাঠিয়েছে, সমস্ত নবী ও রসুলের লিডার সর্দার হলো নবী মুহাম্মদ। কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত নবী মুখ দিয়ে বলবে, ইয়া নফসি ইয়া নফসি, আমার কি হবে? কিন্তু ওই নবী তিনি বলবেন, রব্বি হাবলি ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে? সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে কেউ আল্লাহর কাছে সুপারিশ করার মতো সাহস পাবে না। কিয়ামতের কঠিন ময়দানে ওই কঠিন বিচারের দিনে যিনি আল্লাহর কাছে সর্বপ্রথম সুপারিশ করবেন তিনি হচ্ছে নবী মুহাম্মদ। কি ভুল করেছিস রে পাদ্রী, এই ভুলের ক্ষমা হবে কিনা আল্লাহ পাক ভালো জানে। এইবার পাদ্রী বলছে, ওগো মুসা নবী আমার, আল্লাহর কাছে তো আপনি যাচ্ছেন, কথা বলেন, আমার বিষয়টা একটু তুলে ধরেন, আমার চরম ভুল হয়েছে, আমি বুঝতে পেরেছি। আল্লাহ পাক বললেন, ওকে হায়াত বাড়ালাম, নবী মুহাম্মাদের সাক্ষাৎ যখন পাবে, যদি ক্ষমা পেয়ে যায়, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। জোরে কন সুবহানাল্লাহ। এবার গুইসাপ ডাক দিয়ে বলল, আমার হায়াতটা একটু বাড়ানোর জন্য দোয়া করেন। নবী বললেন, মুসা বললেন, পাদ্রী রে, আল্লাহ অলরেডি নবী মুহাম্মদ পর্যন্ত তোমার হায়াত বাড়িয়ে দিয়েছে। শেষ জামানা যখন চলে আসলো, সময় যখন চলে আসলো, মিশরের এক একটা পাহাড় পাড়ি দিয়ে দিয়ে সেই যে মক্কা নগরী জাবালে রহমত, গারে সুর, এই সব পাহাড়গুলোতেই গুইসাপটা চলে আসলো। নবী মুহাম্মাদের আবির্ভাব হয়ে গেল, অলিতে গলিতে মুহাম্মাদের দিনের দাওয়াত ছড়িয়ে পড়ল। গুইসাপ সুযোগ পায় না। নবী মুহাম্মদ যখন হেঁটে যায়, সাথে দুই তিনজন লোক থাকে। আমাকে না নবী চিনতে পারে, কিন্তু এই মানুষগুলো আমাকে চিনবে না, আমাকে মেরে ফেলবে। হঠাৎ করে আবু জেহেল বলল, ও ভাতিজা, তোমাকে আমি প্রশ্ন করব। আবু জেহেলের বাড়ির পাশ দিয়া নবী মুহাম্মাদের কাবা শরীফে আসা লাগে।